মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। আমার নবী সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। অনেক মানুষ মনে করে আমার নবী তোমার মতো আমার মতো এরকম একজন সাধারণ মানুষ ছিল না। আমরা যদি কোনো আলো ভর্তি ঘরে ঢুকে যাই, সেই ঘরটা আমাদের ছায়াতে অন্ধকার হয়ে যায়, কিন্তু আমার দয়ার নবী সেই অন্ধকার ঘরের মধ্যে যদি ঢুকে পড়তো, সেই অন্ধকার ঘরে কি হতো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আধার ঘরেতে তোমার আভাতে, আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সূচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রসুলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রসুলের কথায় চক্ষু ফিরে পায় ছিল এমনই এক নজির। আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, আগের তুলনায় যে চক্ষু ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনা, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়। তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখিরাতের ভয়। মজিবুল থাকিলে নবী প্রেম নলে, মজিবুল থাকিলে নবী প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। শুনুন, একটি নিত্য নতুন এই বছরে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এখন আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো আর একটা যে গজল আপনারা শোনেননি ইউটিউবেতে। আমি ছোট করে কিছু নিত্য নতুন গজল প্রথম কয়েকটা শোনাই, তারপরে ইনশাল্লাহ আবার যেগুলো বলেছে বাচ্চাদের হাবিল কাবিলটা শোনাবো পরে, এগুলো পুরাতনগুলো ইনশাল্লাহ। হ্যাঁ, হাবিল কাবিল তো পরে শোনাবো, ঠিক আছে? মন দিয়ে শুনতে হবে, বুঝতে হবে, তবে ভালো লাগবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম মা হাওয়াকে জান্নাতের মধ্যে সৃষ্টি করে বললেন যে জান্নাতে সব করবে, গন্দম থেকে দূরে থাকবে, গন্দম খাবে না। তাই গন্দম খাবার কারণে আল্লাহ যখন ওই জান্নাতি পোশাকটা খুলে নিল, সেই দিন কোনো গাছ পাতা দিতে চায়নি। জান্নাতি তো পোশাক খুলে গেল জান্নাতের মধ্যে। অনেক গাছের কাছে গিয়ে বলে আদম নবী যে দুটো পাতা দাও আমি অঙ্গ ঢাকবো, কিন্তু সেই দিন কোনো গাছ পাতা দিইনি। দুটো গাছ পাতা দিয়েছিল দুজনকে, আর একজনকে তিনটে পাতা দিয়েছিল, একজনকে পাঁচটা পাতা দিয়েছিল। তাই আমাদের কাপনের কাপড়ে লাগে 3 টুকরো 5 টুকরো, কিন্তু জান্নাতের মধ্যে আদম আলাইহিস সালামকে আল্লাহ যে বলল গন্দম থেকে দূরে থাকবে। আচ্ছা, একবার কোনোদিন ভেবেছেন যে জান্নাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে বানালেন, এই যে গন্দম থেকে দূরে থাকতে বলল, গন্দম গাছটা তো না হলেও চলতো, আল্লাহর ইচ্ছাতে সব কিছু হয়, আল্লাহ সৃষ্টি করেছে। কিন্তু এই যে গন্দম গাছটা যে সেখানে হলো, আল্লাহ যদি ইচ্ছে করতো গন্দম গাছ না হতে পারতো। এবি আল্লাহর ইচ্ছা, চিন্তা করতে হবে। আদম নবী বলে ইবলিশ শয়তানদের ধোকায় পড়ে আদম নবী নাকি গন্দম খেয়েছিল, ঠিক আছে, কিন্তু আদম নবী ইবলিশ শয়তানের ধোকায় পড়ে যে খেলো, আল্লাহ যদি ইচ্ছে করতো ইবলিশের বাপের ক্ষমতা ছিল আদম নবীকে গন্দম খাইয়ে দেবে। হ্যাঁ না, বুঝতে হবে অনেক ব্যাপার, কিন্তু এর মধ্যে কোনো ভেদ রয়েছে, রহস্য রয়েছে। কি কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়।
গন্দম যদি না খাতো এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম আসতো না, তাদের জোড়া জোড়া বাচ্চা হতো না, ভাই বোনের বিয়ে হতো না, আর এই দুনিয়া এত বড় হতো না, আবাদ হতো না। তাহলে সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়, আসতো না মোর দয়ার নবী, দিতে খোদার পরিচয়, দিতে খোদার পরিচয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, হল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, আদম না গন্দম খেলে শেষ নবী কেউ পেত না। আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা। কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়।
আল্লাহ কোরআনকে সৃষ্টি করে ফারিস্তার মাথায় রাখলেন, আর দুনিয়াতে পাঠাবে, পানির বুকে পাঠাবে, পানি সহ্য করতে পারবে না, পাহাড়ের বুকে পাঠাবে, পাহাড় সহ্য করতে পারবে না। আল্লাহকে বলে, তখন আমার দয়ার নবীর সিনাতে এই 30 পারা কোরআনকে ধরনীর বুকে পাঠালেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়। ইবলিসের কি সাধ্য আছে আদমকে গন্দম খাওয়ায়? যা কিছু ঘটেছে সেথায় সবই খোদার ইশারায়, সবই খোদার ইশারায়। হাওয়া আদম করেছে ভুল, দিল সে ভুলের মাসুল, এলো মোহাম্মদ রসুল আদমের বাগানায়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা।
তারপর কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন, আমার দয়ার নবী, নবীজির স্ত্রী মা খাদিজা, আমরা তানার কথা শুনেছি, তানার কথা জানি। তিনি যখন এই দুনিয়াতে আমার দয়ার রসুলের কাছে একদিন তিনি আবদার করলেন, আবেদন করলেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা আবেদন আছে, আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব। কি আবেদন, কি ঘটনা হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
নবীর বিবি মা খাদিজা ছিল নবীর বিপদের ঢাল, খাদিজার ইন্তেকালে নবী মোর কেঁদে বেহাল। কাফন দাফন করে সবাই দলে দলে ফিরে আসিল, দয়ার নবীজি তখন কবর ধরে বলতে লাগিল, আসুক মনকের নেকের আমি দেব তার জবাব, আমার খাদিজার কবরে হবে না কোনো হিসাব, আমার খাদিজার কবরে হবে না কোনো হিসাব।
জিবরিল আমিন বলছে এসে কেঁদো না রাসূলুল্লাহ, জিবরিল আমিন বলছে এসে কেঁদো না রাসূলুল্লাহ, খাদিজার সওয়ালের জবাব নিজে দেবে আল্লাহ, নিজে দেবে আল্লাহ।
মোর নবীর যারা আপন হয় কবরে তাদের নাহি ভয়, মোর নবীর যারা আপন হয় কবরে তাদের নাহি ভয়, কবরের সওয়ালের জবাব আল্লাহ নিজে দিয়ে দেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, হল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা।
আজকে চারিদিকে মুসলমানদের প্রতি অত্যাচার, জোর জুলুম, কোন জায়গায় বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হচ্ছে, কোন জায়গায় মুসলমানদেরকে দেখে দেখে গোহত্যার নামে, মব লিঞ্চিং এর নামে, কোন জায়গায় চারিদিকে আমরা দেখতে পাচ্ছি শুধু মুসলমানদের টার্গেট করা হচ্ছে। কোন জায়গায় বোম ব্লাস্ট হচ্ছে, অন্য ধর্মের মানুষেরা করে বেড়াচ্ছে, কিন্তু শুধু মুসলমান টুপিওয়ালা দাড়িওয়ালা দেখে এইরকম ভাবে চেক করছে যেন সেই জামা কাপড় খুলে নেওয়ার খাবে, এইরকম ভাবে চেক করছে, শুধু এই দাড়িটা টুপিটা যদি দেখে ফেলে। কেন?
মুসলমানদের প্রতি এত ঘৃণা, এত ঘৃণা এসে গেছে আজকে বর্তমানে মুসলমানরা চারিদিকে মার খাচ্ছে, লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে। সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।
মুসলমানের রক্ত আজকে পানির চেয়ে সস্তা হয়েছে, পৃথিবীর কোনায় কোনায় বিনা দোষে মুসলিম মরছে। অত্যাচারে ব্যভিচারে ভরে গেছে সারা পৃথিবী, দোষীদের শাস্তি দিতে আসছে ইমাম মেহেদী। আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে, আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে। ঈসা নবী পড়বে নামাজ ইমাম মেহেদীর পিছে, ঈসা নবী পড়বে নামাজ ইমাম মাহদির পিছে। ইমাম মাহদি আসবে যখন পাবে না ওরা রেহাই, মুহাম্মাদি নকশা ধরে করবে সারা বিশ্ব জয়, করবে সারা বিশ্ব জয়। বৈতুল ইসলাম বলে যায়, হবে দিন ইসলামের জয়। বেদিনরা সব দলে দলে ইসলাম কবুল করে নেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, বল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা।
শোন, আপনাদের সম্মুখে একটি গজল পরিবেশন করে শোনালাম, একদম নিত্য নতুন গজল, আপনাদের এর আগে হয়তো শোনেননি।